কও আমার পক্ষ থেকে ঝগড়াচর funny team, ঝগড়াচর funny টিমকে
আমার পক্ষ থেকে funny team ফানি টিমকে
আবার কও, ঝগড়াচর ফানি টিমকে
সরকার ফানি টিমকে congratulation fifty K পঞ্চাশ হাজার ফলোয়ার হওয়ার জন্য।
congratulation fifty K পঞ্চাশ হাজার ফলোয়ার হওয়ার জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং প্রবাসী ভাই বোন, আমরা আশা করি সব অনেক ভালো আছেন। তো আজকে আমি যে জায়গাটায় আসছি এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার আহ ঝগড়াচর বাজারের একটা এলাকা। তো আপনারা হয়তো অনেকে জানেন যে ঝগড়াচর বাজারের একটা টিম আছে, ঝগড়াচর ফানি টিম। তো আজকে তাদের ফিফটি কে স্পেশাল একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করছে। আহ শাকিল আছে, তো ওদের টিমের অনেক মেম্বার আছে এখানে। আর আমরা শেরপুর জেলার কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে। আর বিশেষ করে ঝগড়াচর ফানি টিমের যে সিইও বা উইনার, তো ওনাকে নিয়ে আমি কথা বলবো। হয়তো ওনাকে অনেকেই আহ চিনবেন না, উনি কিন্তু ক্যামেরার আড়ালেই থাকে সব সময়, আর ওনাকে কিন্তু ক্যামেরার ফ্রেমে বেশি একটা দেখা যায় না, ওয়াহিদ আলী ভাই। তো ওনার জন্য আজকে ঝগড়াচর ফানি টিমের শাকিলরা আছে, তারপর আমরা শেরপুর জেলার কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আবার এদিকে মিসকিন ভাই আছে, আলহাজ ভাই আছে, মিজান আছে, বিনোদন টিম জিরো জিরোর। আর বিশেষ করে আমার একজন আহ, ছোট ভাই কিং সুফিয়ান, ওই অনেক দূর থেকে আসছে কষ্ট করে। আর আমরা যেহেতু সবাই কাছে কুলের শ্রীবর্দির মানুষ, তো সুফিয়ান, আহ, তুমি ঝগড়াচর ফানি টিমের বিষয় নিয়ে কিছু বলো।
এটা বিষয়টা হচ্ছে তাদের পেজের নাম হচ্ছে ঝগড়াচর ফানি টিম। তো এটা একটা আমাদের পাওয়া, আমাদের শেরপুর জেলার একটা গর্ব, কারণ পঞ্চাশ কে ফলোয়ার মানে পঞ্চাশ হাজার মানুষ ওদেরকে ভালোবাসে।
হ্যাঁ।
আর আমার হিসাবে ওনা তারা অনেক ভালো করবে এটা আশা করি। আর আমার সর্বোচ্চ সেই বিষয়টা হচ্ছে তারা এইভাবে ভালো কাজ করে যাক, আমরা পাশে আছি, পুরো শেরপুর জেলা যেন পাশে থাকতে পারে। আর এই অনুষ্ঠানের উপর এটা একটা আজকে একটা আনন্দের দিন, মানে বুক ফুলের মানে অনেক একটা গর্বের বিষয়।
হ্যাঁ,
তো সব মিলে আলহামদুলিল্লাহ, দোয়া দোয়া করি যেন আরো বড় হোক, আরো বড় কিছু করতে পারে।
যাক, ওদের জন্য দোয়া করবা, ওরা যেন ভালো কিছু করতে পারে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এই মানুষটা হারাই গেছে, মানুষটারে নিয়ে আমি কথা বলবো। তো জিনার জন্য আজকে ঝগড়াচর ফানি টিম পঞ্চাশ কে উপহার পেয়েছে মানুষের ভালোবাসার জন্য। তো আপনি আপনার ব্যক্তিগত দিক থেকে আপনি যে ওনাদের টিমে নেতৃত্ব দিতেছেন, বা আপনার যে এত ভালোবাসা ওনাদের প্রতি, বা কাজের একটা আগ্রহ বা একটা চাহিদা করে যে ওনাদেরকে টিম আপ করে দিচ্ছেন, তো এই বিষয়টা নিয়ে আসলে আমরা অনেক আনন্দিত, যার জন্য আজকে আমরা এদিকে আসতে পারছি বা আমরা ইনভিটেশন পাইছি, একটা ভালোবাসা টানে আসছি। তো আপনি আপনার টিম মেম্বার নিয়ে আহ কিছু বলেন।
আহ, আমি কি বলবো, এখন হইলো অনেকে তো অনেক কিছু আশা করে। আমি তুলে ধরতে চাই যে আমাদের ঝগড়াচর বাজার অনেক নাম আছে, কিন্তু এই দিক দিয়ে অনলাইনের দিক দিয়ে কোনো নাম নাই।
হ্যাঁ।
আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করছি যে ঝগড়াচর ফানি টিম একটা নাম দিব, যেন আমাদের বাজারও চিনে এবং কি আমাদের টিমটাও চিনে। তার উপলক্ষে আমরা নাম দিয়েছি ঝগড়াচর ফানি টিম।
এর উপলক্ষে অনেকে পাশে আছে, অনেকে থাকবে, এরপরে অনেকে আরো জানবে ঝগড়াচর ফানি টিম কোথায়, বাজার কিরকম বাজার, সবকিছু বলবে। গাড়ি খেতে দেখবে যে না বাজারে যেমন আর মানুষটা ভালো, কিন্তু
মানে সবকিছু মিলে জিলে যেন মানুষ চিনে যে আপনারা,
হ্যাঁ নাম নামে তো ঝগড়াচর, আসলে তো মানুষটা ঝগড়া করে না, কিন্তু নাম অনেক অনেক নাম আছে, তার উপলক্ষে আমরা ঝগড়াচর থাকি, ওর জন্য ঝগড়াচর ফানি টিম নাম দিই।
মানে কামে তো না, এটা একটা নাম মাত্র। তো এই যে আজকে আপনার টিমে পঞ্চাশ কে প্লাস ফলোয়ার হয়েছে, তো আপনার মানে কেমন লাগতেছে এই বিষয়টা নিয়ে?
এটা আলহামদুলিল্লাহ, এটা তো আমার করার কিছু না, যারা যারা ফলো দিছে, যারা আমাদের সাপোর্ট করতেছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ঝগড়াচর ফানি টিম থেকে। কারণ তারা যদি পাশে না থাকতো এত দূর আমরা আসতে পারতাম না। তাদেরকেই আমরা ধন্যবাদ জানাই ঝগড়াচর ফানি টিম থেকে এবং কি শুভেচ্ছা জানাই।
তো আপনার আপনাদের টিমের জন্য সবসময় আমার মনোরঞ্জন থাকবে এবং ভালোবাসা থাকবে। আর মোটামুটি ভাবে সবাই জানে যে আমরা শেরপুর জেলার মানুষ, আমরা যতটুকু কাজ করি আমরা অসামাজিক অশ্লীলতা থেকে বিরত থাকি এবং সামাজিক যে কন্টেন্ট গুলো আছে এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করার চেষ্টা করি এবং করে যাব। তো যারা আমাদের শেরপুর জেলার মানুষ হিসেবে আছেন বা ভিডিওটা দেখতেছেন বা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন, সবার কাছে আমার এতটুকু অনুরোধ থাকবে যে আপনারা যদি পারেন প্রতিভার পারফরমেন্স দেখান। দৌড় দাপ পেরে কন্টেন্ট বানালে কিন্তু মানুষ দেখবে না। আপনার যে প্রতিভাটা আছে আপনি স্ট্রেট ভাবে সেই প্রতিভাটা মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করেন, তাহলে মানুষ কিন্তু আপনাকে ওইভাবেই নিবে। কিন্তু আজকে আপনি এটা সেইটা হাবি জাবি সবকিছু মিলাই জিলে যদি করার চেষ্টা করেন, দেখবেন যে কোনো এক সময় কিন্তু টিম আপ বিচ্ছিন্ন হয়ে যাবে। সো যার যেরকম ধরনের পারফরমেন্স আছে ওই পারফরমেন্স দিয়ে আপনি কন্টেন্ট মেকিং করার চেষ্টা করেন, হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারবেন। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে এখানে আলহাজ ভাই কুই, এখন এই যে আপনারা যে এখানে আসছেন ঝগড়াচর ফানি টিমের ইনভাইটেশনের একটা বিষয় নিয়ে, মিসকিন ভাইরা তো নিয়ে আইছেন নায়ক। এখন মিসকিন ভাই, এখন কথাটা হচ্ছে যে আপনারা যে এখানে আসছেন, তো ওনাদের ফিফটি কে হয়েছে আজকা, তো এই বিষয়টা নিয়ে আপনার মতামত বা আপনার যে কিছু বিষয় আছে আবেগে, তো এই কথাগুলো আপনি যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, প্রথমে বলতেছি, কারণ আমাদের পার্শ্ববর্তী এলাকার একজন মানুষের পঞ্চাশ কে ফলোয়ার হওয়া মানে পঞ্চাশ হাজার মানুষ তাকে ভালোবাসা দেওয়া, এই জিনিসটা তো বিশাল ব্যাপার ভাই।
ভালোবাসা দেওয়া, হ্যাঁ, না চেষ্টা লাগে, কষ্ট করা লাগে।
এই জিনিসটা সবার ভাগ্যে হয় না, সবার কপালে জোটে না। কারণ আমরা পাঁচ দশ হাজার ফলোয়ার নিয়েই কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতেছি, সেই জায়গা থেকে তাদের পঞ্চাশ কে ফলোয়ার হয়ে গেছে। আমার মন থেকে, অন্তর থেকে তাদের জন্য দোয়া ও ভালোবাসা সকল সময় আছে, থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর মিসকিন ভাই কিছু বলবা? ওই যে আজকে এনে আইছো দাওয়াত খাওয়ার লাইগা, এখন কি এর বিরিয়ানি টিরিয়ানি পাকাইছে জিগাও,
হুম।
তো খাওয়া দিলাম।
কি কিসের বিরিয়ানি টিরিয়ানি পাকাইছে?
খাওয়া দিলে খামুই।
খাওয়া দিলে তো খাবা, কিন্তু খাওয়া তো দিবই, কিন্তু কথা হইলো যে
কিছু কিছু কি
কৌদি মানে খিদা লাগছে আবার নাকি মিসকিন ভাই?
হুম কিসের বিরিয়ানি পাইছে?
যে কি এই কি দিয়ে বিরিয়ানি পাকাইছে?
কি দিয়ে বিরিয়ানি পাইছে?
গরু দিয়ে না পাড়া ছাগল বুড়ি দিয়া?
খাবি কোনটা?
তুমি কোনটা খাবা মিসকিন ভাই?
হুম কি
তুমি কি মানে গরু বুড়ি টুড়ি খাও না?
না, গরু দেখামু।
তাহলে কি দিয়ে খাবা? গরু দিয়ে খাবা?
হ
গরু তো নাই, গরুর বুড়ি দিয়ে বলে খিচুড়ি রাঁধছে, খাবা না?
খাবি।
কও যে আমার পক্ষ থেকে, কও আমার পক্ষ থেকে ঝগড়াচর funny team, ঝগড়াচর funny টিমকে
হ্যাঁ, আমার পক্ষ থেকে funny team ফানি টিমকে
আবার কও, ঝগড়াচর ফানি টিমকে
সরকার পানি টিমকে congratulation fifty কে পঞ্চাশ হাজার ফলোয়ার হওয়ার জন্য।
congratulation fifty K পঞ্চাশ হাজার ফলোয়ার হওয়ার জন্য। ঝগড়াচর ফানি টিমের যারা কাজ করতেছে তাদেরকে আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, কারণ আমরা সবাই শেরপুর জেলার মানুষ, আমরা সবাই মিলে জিলে থাকবো, একে অপরের পাশে দাঁড়ামু, এবং আমরা যারা কন্টেন্ট বানাই মানুষের বিনোদন দেই, আমরা শেরপুর জেলার মানুষেরা যেন সব সময় ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি।
যারা কাজ করতেছে তাদেরকে মন থেকে অনেক দোয়া ভালোবাসা। শেরপুর জেলার মানুষ মিলে জুলে থাকবো, পরে থাকে দাঁড়াবো। আমরা যারা কন্টেন্ট বানাই মানুষ বিনোদন দেই, সারো জানা সব সময় ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি।
ঝগড়াচর ফানি টিম আরো অনেক অনেক দূরে এগিয়ে যাও, তোমার জন্য সব সময় আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে।
সরকার ফানি টিম অনেক গুণে ধরে দিয়া দাও। তোমার জন্য সব সময় মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে।
আল্লাহ তাআলা যেন তোমাদের দ্বারা মানুষের মাঝে ভালো কিছু করার তৌফিক দান করে এবং মানবতার হাত বাড়িয়ে সব সময় মানুষকে সহযোগিতা করতে পারো।
তোমাদের দ্বারা মানুষের মাঝে ভালো কিছু করার তৌফিক দান করেন। মানবতার হাত বাড়িয়ে সব সময় মানুষকে সহযোগিতা করতে পারো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye, tata.